আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আসলে হঠাৎ করে আমার একটু কলেজ কাজ ছিল, এই জন্য হচ্ছে আমার আসা, আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে আসছিলাম। তো তার ঘন্টা দেড়েক পরে হচ্ছে আমার ছেলে কান্নাকাটি করতেছিল, এই জন্য হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমার হাজবেন্ড আসছে। মানে তার একটু কাজ আছে জাজিরাতে, এই জন্য মানে ওরা এখানে রাইখা সে চলে গেছে। আর আমি হচ্ছে আমার মেয়েকে মায়ের কাছে রাইখা গেছি, কারণ এত পরিমাণ রোদ আর গরম, এতে হচ্ছে বাচ্চাদের বাইরে রাখলে সমস্যা। তো ওরে তো মানে ওইখানে রাখার মতো কেউ নাই যে রাখবে, এই জন্য হচ্ছে নিয়ে আসছি। আমি আইসা এখানে রাইখা পরে হচ্ছে গেছি। তো যাই হোক, কিছু কেনাকাটা করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আপনারা তো জানেন আমার দাদি আছে, তো সে হচ্ছে কি দেখা যায় বেশি দামি ওই ধরনের কাপড় আর কি পছন্দ করে না, মানে ছাপার মানে নর্মাল যেই কাপড়গুলো আছে, নর্মাল বলতে মানে স্বাভাবিক কাপড় যেগুলো পরে আর কি মানে স্বস্তি মেলে, সেই সব পরতে একটু পছন্দ বেশি করে। এই জন্য হচ্ছে গতবারও এই টাইপের এই মানে ছাপার মধ্যে একটা কাপড় দিছিলাম, তো এবারও ছাপার মধ্যেই দুইটা কাপড় আনছি। এই যে এখানে একটা আর এখানে একটা, দুইটা কালার। তো একটা একজনের জন্য আনছি, তার নাম নাই বলি, তো তার জন্য একটা আনা হয়েছে, আর আমার দাদির জন্য একটা আনা হয়েছে। তো দুইটা কাপড়, এই যে আম্মু, দুই কালারের মধ্যে দুইটা কাপড়। আর কি বলে ভিতরের কাজগুলোও হচ্ছে ভিন্ন। তো এটা হচ্ছে যে কালারের মধ্যে, আমার কাছে ভালো লাগছে, কার কাছে কেমন লাগবে জানি না। তো আমার বাবাকে নিয়ে গেছিলাম, তো দুইটা কাপড় আনছি দুইজনকে দেওয়ার জন্য। আমার সামর্থ্যে যতটুকু আছে সেই অনুযায়ী আমি চেষ্টা করি। আর আমার শশুর শাশুড়ীর জন্য এখনও তেমনভাবে কিনা হয় না, তো আজকে হচ্ছে আমার শ্বশুরের জন্য কেনাকাটা করছি, তবে সেটা আমার সাথে আমি আপনাদের শেয়ার করব না, সেটা অন্য সময় শেয়ার করব বললাম আর কি। তো তাদের জন্য কেনাকাটা করার মানে করে ফেললাম, যেহেতু আসছিলাম। আমি আমার কাজ শেষ করে যখন আসছি, আইসা হচ্ছে আবারও এই কাজটা করে গেলাম। তো আমি হচ্ছে এটা এখন বাসায় রেখে দেবো মায়ের কাছে, মা হচ্ছে দিয়ে দেবো। আমি বলছি এই যে এই একটা, আর হচ্ছে আর এই যে আরেকটা, এই দেখেন এই কালারটা বেশি ভালো লাগে। তো এটার ভিতরের কাজটাও সুন্দর। এই যে তো দুইটা কাপড় দুজনের জন্য আনা হয়েছে। আমি হচ্ছে এখন এই দুইটা রাইখা যাব, মা হচ্ছে দিয়ে দেবে।
আমি যতটুকু পারি আর কি আমার মধ্যে থেকে আমি চেষ্টা করি সবাইকে অতটুকু দেওয়ার। জানি না এবার আমি কাউকে কিছু দিতে পারবো কিনা, কারণ ওরকম সামর্থ্য নাই। অনেকে আমাকে বলছেন যে মানে আমাদের বাড়িতে শপিং করে দিছি, আমার শ্বশুর শাশুড়িটা কোথায়? আসলে আমি কিন্তু কাউরেই দিইনি, শুধু আমার মাকে একটা থ্রি পিস দিছি, আমার ভাইয়ের মেয়েকে একটা ড্রেস দিছি, শুধুমাত্র একটা ড্রেস দিছি। যেখানে মানে আমার উচিত তাকে 4-5টা ড্রেস দেওয়া, সেখানে আমি একটা ড্রেস দিছি। আর আমার মা আমার ছেলে মেয়েকে নিয়ে আসে অনেক কিছু করে, মানে তাদের ভালো মন্দ, আমি কোথাও গেলে তার কাছে রাইখা দেওয়া সব কিছু। আমার মা তো এমনিতেই মানে এক দুইটা থ্রি পিস পায়, সেই অনুযায়ী আমি আমার মাকে ঈদ উপলক্ষে একটা থ্রি পিস আইনা দিছি। তাতে আপনাদের চোখে পড়ে গেছে, অনেক অনেক কিছু বইলা ফেলছেন। আর একটা কথা, ঈদ যেহেতু আসছে, আমার বাবা মাই কি আর আমার শ্বশুর শাশুড়ি কি, তারাও আমার বাবা মা। এমন নয় যে আমি আমার বাবা মাকে দিতেছি তাদেরকে কেন দেব না। আমি আমার মাকে আর ভাইয়ের মেয়েকে দিছি, আর কাউরে দিইনি। কিন্তু আমার ভাই কিন্তু আমার ছেলেকে আর মেয়েকে কিনা দিয়ে ফেলছে, তা সেই অনুযায়ী আমি আমার ভাইয়ের মেয়েকে একটা একটা জামা কিনে দিছি শুধুমাত্র। আর শ্বশুর শাশুড়ীর জন্য অবশ্যই কিনবো, কিনবো না কেন, তাদেরকে তো দেবই, তারা মুরব্বী। আর বছর শেষে একটা ঈদ আসে প্রতিবারেই, তো এই সময় মানে কারো হাতে টাকা না থাকলেও কারো কাছ থেকে আইনা চেষ্টা করে মানে এই দিনটা উদযাপন করার জন্য। তো যাই হোক, কেউ মানে উল্টাপাল্টা কথা বলবেন না, খোঁচা মেরা কথা বলবেন না, এতে হচ্ছে মানুষের মন মানসিকতা নষ্ট হয়, এতটুকুই বলতে চাই, তার বেশি কিছু না। যাই হোক, আমি হচ্ছে এখন চলে যাব, আর আমার ছেলে হচ্ছে থাকবে, ও কয়েকদিন থাকবে, কারণ আমার কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো আমার একটু লেট হইব করার জন্য। এই জন্য হচ্ছে আমি ওরে আজকে এখানে রাইখা যাইতেছি, কারণ দুইজন নিয়ে আমার আসতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমি সকালবেলা তাড়াতাড়ি করে আমার মেয়ে নিয়ে চলে আসছি, পরে আমার কাজে গেছি, আমি আমার মেয়েকে মায়ের কাছে রাইখা, ও হচ্ছে মায়ের কাছে ছিল, আমি আমার কাজ করছি। তো আমার হাজব্যান্ডও মানে জাজিরাতে আসবে, তার কাজ আছে, এই জন্য আমার ছেলেকে নিয়ে এসে হচ্ছে মায়ের কাছে রাইখা গেছে। তো এই জন্য ভাবলাম যে ও কয়েকদিন এখানে থাকুক, 2-3 দিন, 2-3 দিন পর আইসা হচ্ছে আমি আমার ছেলেকেও নিয়ে যাবো আর আমার কাজটাও করে যাবো, এই জন্য ওরে রাইখা যাইতেছি। তো যাই হোক, কেনাকাটা কেমন হয়েছে, আর আমার শ্বশুর শাশুড়ির কেনাকাটা করছি, বাট এটা এখন শেয়ার করতেছি না, ওটা বাড়িতে গিয়ে হচ্ছে তাদেরকে যখন দেবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
দেখেন আমার ঘরের কি অবস্থা। আমি তো সকাল সকাল বেরিয়ে গেছিলাম, আর 2 দিন ধরে জামা কাপড় এখানে জমাইতেছি, মানে ভাঁজ করবো সেই সময়টা পাই না। আইসা হচ্ছে ঘরটা কোনো রকম ঝাড়ু দিয়া বিছনা পরিষ্কার করে মেয়েরে শোয়াইছি। আমার হচ্ছে এখন রান্না বসাইতে হইব।
তো এই যে এই পাশটাতে কিন্তু আমার লাইট ছিল না, সকালে এটা হচ্ছে ভাইয়াকে দিয়ে লাগাইছি। আর এই পাশে হচ্ছে যে শপিংগুলো রাখা, আর ওই যে ফ্যানের জন্য লাইন টাইনা রাখছি, ফ্যান আনলে দিয়ে দিব। তো এই পাশে হচ্ছে লাইটটা দিয়ে দিছি। এই পাশে লাইট না দিলে আসলে কোনো কাজ করা যায় না। এই যে লাইটটা হচ্ছে এখানে দিয়ে দিছি। আর আমার ফ্রিজের লাইনটা খুবই খারাপজনক ছিল, কারণ এই যে এখানে রাইখা দিছিল, বাচ্চারা আসলে হাত দিত, খুব একটা সমস্যা হয়ে যেতেছিল। তো ভাইয়াকে বললাম যে এটাকে একটু টাইনা দেন, তো এটা হচ্ছে টাইনা এইভাবে এখানে রেখা দিছে। তো এটা পর্দার পেছনে আছে, বাচ্চারা হাতও দেবে না, আর একটু উপরেও আছে। তো হচ্ছে ফ্রিজের লাইনটা এইভাবে দেওয়া হয়েছে। আর এই লাইটটাকে লাগানো হয়েছে। এই লাইটটা লাগানো এই পাশটা পুরোটা কাভার হয়ে গেছে অনেক সুন্দর করে। তো এখানে এখন আলো হয়, খুব ভালো হয়েছে। আর আমার এই লাইটটাতে অনেক পরিমাণ আলো দেখি বুঝতে পারতেছেন। আর ওই যে পেছনে যে লাইটটা, ওই লাইটটা খুবই কম আলো, মানে অন্ধকার অন্ধকার দেখা যায় আর কি। তো এই এরকম একটা লাইট ওই পাশের জন্য আনা দরকার। আগেও যে লাইটটা ছিল ওই পাশে সেটা এরকম, এই যে এই পাশে যে লাইটটা আছে এটার মতো এরকম ছিল। তা আমি হচ্ছে রান্না বসাই নেই, এখন হচ্ছে রান্না বসাবো। আইসা হচ্ছে ঘর দোর পরিষ্কার করে এই থালা বাসনগুলো ধোয়া হয়নি, এগুলো ধুয়ে আনছি, পানি আনছি, সব কিছু আনছি। আর গতকালকের একটু তরকারি ছিল সেটা গরম করছে। এখন আমি ভাতটা বসাই দিব, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে। আর ভাত বসানোর পরে হচ্ছে আমার মেয়েকে নিয়ে পরে ঘুমায় পড়বো, কারণ আমার আজকে এমনিতেই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। আর এই যে এটা কিন্তু আমি ঢাকা থেকে আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, দেখে আমার খুব বেশি ভালো লাগছে এটা। তো আমার হাজবেন্ড বলতেছিল যা দেখো তাই নিতে ইচ্ছা করে, আসলে সুন্দর দেখা যায় এই জন্য, মানে খুবই সুন্দর লাগছে এই জন্য এটা আনা হয়েছে। টুকটাক করে যতটুকু পারি আমি আমার সংসারের জন্য একটু একটু করে কেনাকাটা করছি আর কেনাকাটা করি। তো এই যে দেখেন এখানে বেল আছে, আসলে আমার বাবা বেল পাঠিয়েছিল ওই দিন আমরা গেছি পর। তো আমি এখন ভাত বসাবো, এটাতে আমি চাল রাখি। এই যে আগের দিন আনারস আনা ছিল, একটা খাইছি, বাট আরেকটা এখনো খাওয়া হয় নাই, জানি না আবার এটা কবে কাটা হবে, সেইটাই খাওয়া হয়েছে কিনা শিওর জানি না। আমি আসলে অত একটা খাই না।
এই যে দুপুর টাইম হয়ে গেছে, আসলে 12টা বেজে গেছে। তো আমি হচ্ছে ঘর মুছছি, ঘর ঝাড়ু দিচ্ছি, মাংস কাইটা রাখছি আর পেঁয়াজ মরিচ কাইটা রাখছিলাম। তারপর আবার মেয়েকে একটু কোলে রাখছি, এখন আবার একটু শোয়াইয়া আবার একটু রান্না করতে আসছি।
এই যে এলাচ, গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো। আপনারা তো আমার রান্না করা আরও দেখছেন, সেক্ষেত্রে তো জানেনই আমি কীভাবে রান্না করি মাংসটা। এখন হচ্ছে আমি আদা রসুন ব্লেন্ড দিয়ে দেবো। এটাকে একটু ভেজে নেব। এখন হচ্ছে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এই যে মশলাটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন হচ্ছে মাংসটাকে দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে কষাই নেবো ঢাকা দিয়ে। এই যে এটা কিন্তু কষানো শেষে তারপর আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
তরকারিটা হয়ে আসছে, আমি এখন একটু জিরা ফাঁকি দিয়ে দিতেছি।